ও মা, কি সুন্দর ডান্স, ফাটিয়ে জমিয়ে ডান্স দিল।
বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমার পরিবারে সবাই ভালো আছে। Shibani viral volg তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওটা এখান থেকে আমি স্টার্ট করলাম। এখন বাজে 12টা, 12:30, একটা বাজতে গেছে। আমি 12:30টায় স্নান করতে গেছিলাম, আসে আমার স্নান করা আধ ঘন্টা হয়ে গেলো, একটা বেজেই গেছে। তো বন্ধুরা এই যে ছাদে চলে আসলাম, এত রৌদ্র, বাপরে খুব পরিমাণে রৌদ্র পড়ছে। চলো বন্ধুরা, তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ভিডিও যদি ভালো লাগে তা লাইক করবে, কমেন্ট করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে। আর যদি নতুন সদস্য হয়ে দেখো তাহলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তীকালে তোমরা নতুন নতুন ভিডিও পেতে সফলতা থাকো। তো এখন ভাই ঘুমিয়ে আছে, বিয়ে বাড়িতে কালকে আসলাম, তোমরা দেখলে ভিডিওতে, কালকের ভিডিওতে ভাই ঘুমিয়ে আছে। আর ছেলেকে চান করিয়ে মা দোকানে নিয়ে গেছে, মাদের দোকান আছে পেঁয়াজু চপের দোকান, দোকানে নিয়ে গেছে ছেলেকে। আর মেয়ে মাসিদের সঙ্গে গুলিতে খেলা করছে, আমার বোন রান্না করছে, আর আমার বড় বাবু ঘুমাচ্ছে। আর আমি চান করে রেডি হয়ে এখন যাব বাবাদের দোকানে। আর ওখানে দোকানের পাশে একটা আমার কাকুর গ্রামে কাকুর বিয়ে আছে, তো ওখানেও আমাদের নিমন্ত্রণ আছে। তো চলো আজকে সারাদিনে কি কি করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো বন্ধুরা। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর আমি যতটা চেষ্টা করছি অনেক ভালো করে দেওয়ার চেষ্টা করছি ভিডিও। তো চলো সঙ্গে থাকো।
এখন সন্ধ্যা হয়ে গেছে, রেডি হয়ে গেলাম। আর এখন যাব বিদ করতে, মানে জল ভরতে। তো সবাই মিলে, তো চলো সঙ্গে থাকো। আর কে কে যাচ্ছি, কতজন যাচ্ছি সবটাই দেখাবো তোমাদের সঙ্গে। চলো ছেলেকে রেডি করাইনি, ছেলেকে রেডি করিয়ে এক্ষুনি আমি বাইরে হয়ে যাব।
তো বন্ধুরা প্রথমে তো বলি তোমাদেরকে, এই ভিডিওটা 4 থেকে 5 দিন হয়ে গেল মিনিমাম করার আমার, তো এডিট করতে পারিনি, বাবুর শরীর প্রচুর পরিমাণে খারাপ, তো এডিট করতে পারিনি। তো আজকে শিবযাত্রী, তো ভাবলাম এই ভিডিওটা দিয়ে দিই, যেহেতু শিবযাত্রীর ভিডিও আসবে তোমাদেরকে। তো এখানে দেখো ডিজে ছাড়া এখন বিয়ে বাড়ি জমে না, তো এখানে ফুল ডান্স হচ্ছে রাস্তার মধ্যে ডিজে নিয়ে সবাইকে। আর তারপরে রাত্রে চলে আসলাম বন্ধুরা, যে বর বাবু চলে যাচ্ছে মানে কইনাকে আনতে। তো এখানে সবাই মানে গাড়ি তো বাইরে আছে, এখানে সবাই প্রণাম টনাম করাকরি হচ্ছে। তো বরবাবুকে নিয়ে সবাই রেডি হয়ে আছে। আর এতগুলো ফাটকানো ফুটানো হয়ে গেল, আমার মনেই নাই যে ভিডিও নিতে হবে। তো একটা ভিডিও একটা ফটকা ছিল এখানে, তো ভাবলাম যে যতক্ষণে আমি ভিডিও মানে ক্যামেরা উপরে করব ততক্ষণে ও মানে উপরে ছুনছুনিটি শেষ হয়ে গেল। তারপরে লাস্টে সবাই ডান্স করলে, বোন আছে, মাসির পিসির বেটি, বোনগুলো আছে সবাই।